নমস্কার বন্ধু, আজ আমি কাশীপুর বামনদাস মুখোপাধ্যায় কালীবাড়ি থেকে আপনাদের নিয়ে যাব উত্তর কলকাতার কাশীপুর গোপীনাথজির মন্দির দর্শন। নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব কাশীপুর গোপীনাথজি মন্দির। তবে এটি উত্তর কলকাতা বরানগর অঞ্চলের একটি পরিচিত মন্দির, যা রাস উৎসব মেলা আয়োজনের জন্য বিখ্যাত। এই মন্দিরে গোপীনাথজি, রাধা, চৈতন্যদেব এবং নিত্যানন্দ আর জগন্নাথজি বিরাজ করছে। আর এইখানে দেখুন একখানা মহাভারতে যুদ্ধের ভগবান কৃষ্ণের রথ ছিল অর্জুনের রথ। এই রথটি ছিল সাধারণ রথ নয় এবং এটি একটি বিশেষ ঐশ্বরিক রথ, সেটাও তুলে ধরলাম। কাশীপুর বামনদাস মুখোপাধ্যায়ের কালী বাড়ির এইখান থেকে আপনাদের নিয়ে যাব আজ শ্রী শ্রী গোপীনাথজির মন্দির। আজ আপনাদের গোপীনাথজি মন্দিরে এনেছি। এই মন্দিরটি রাসবাড়ি বা রাস উৎসব গোপীনাথজির হয়ে থাকে। এই হলো এই গোপীনাথজি মন্দিরের দোলমঞ্চ। দেখুন কত সুন্দরভাবে এই দোলমঞ্চ গড়ে উঠেছে, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই দোলমঞ্চ চূড়া বিশিষ্ট। এই দোলমঞ্চ ধাপে ধাপে উঠতে হবে। তারপর আপনাদের নিয়ে যাচ্ছি কাশীপুর গোপীনাথ স্পোর্টিংয়ের পাশেই গোপীনাথজির মন্দির। এই দেখুন কত সুন্দরভাবে কত প্রাচীনতম মন্দির গড়ে উঠেছে। মন্দির প্রাঙ্গণ দেখেও মুগ্ধ হয়ে যাবেন। গাছগাছালি দিয়ে সাজানো আছে এই মন্দির প্রাঙ্গণ। যখন রাস উৎসব কোনো উৎসব হয় এখানে মেতে ওঠে। প্রাচীনতম মন্দিরটি মূলত হচ্ছে রাস উৎসবের জন্য পরিচিত। রাস উৎসবে এই মন্দিরে হচ্ছে সিংহাসনে নিয়ে এসে গোপীনাথজিকে বসানো হয়। এখানে জন্মাষ্টমীতেও এখানে উৎসব হয়েছে। উত্তর কলকাতার কাশীপুর রাসবাড়ি গোপীনাথজি মন্দিরে রাস উৎসব অনুষ্ঠিত হয়, তা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। এখানে দেখুন কড়িকাঠ দিয়ে তৈরি এই কত প্রাচীনতম মন্দির, আর পিলারগুলো দেখুন এই মন্দিরে, আর ওয়ালে হরে রাম হরে কৃষ্ণ। আর ধাপে ধাপে এবারে আপনাদের ওপরে নিয়ে যাব, মন্দিরের বিগ্রহ দর্শন করব। দেখুন রং করা আছে, ওপরের কড়িকাঠগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে নিত্যানন্দ গৌরাঙ্গকে ফুটিয়ে তোলা হয়েছে রং করে কত সুন্দরভাবে। এই ঘরগুলোতে দেখুন ঢোকার মুখে মন্দিরে।
পুরো জন্মাষ্টমী গেছে, সেই জন্য এই সেজে উঠেছিল রাধা অষ্টমী, জন্মাষ্টমী, এই রাসবাড়ি সেজে উঠেছিল কাশীপুরের। আর এখানে কত রকম সব তো বাণী তুলে ধরা হয়েছে, সেগুলো আপনাদের উল্লেখ করছি এক এক করে। আর দেখুন কত প্রাচীনতম এই মন্দির, পুরো মন্দির প্রাচীনতম। এখানে এক গোপাল রেখে আছে, সেটাও তুলে ধরলাম আপনাদের।
খাঁটি কথা এখানে তুলে ধরা হয়েছে।
এই প্রাচীনতম বরানগরের মন্দির দেখুন, কত পিলার বিশিষ্ট মন্দির, কত 250-300 বছরের এই পুরনো। দেখুন, দেখলে বোঝা যাবে এখানে কত চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। রামকৃষ্ণদেব, মা সারদা, তারপরে এখানে গোপালকে দেখুন তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ ছোটোবেলায় মাখন চুরি করছিল সেটা, কত দেব দেবী সব চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে। দেখুন, সেটাও আপনাদের আর বাণী কথাও তুলে ধরা হয়েছে। কত সুন্দরভাবে মন্দিরের ওয়ালে চিত্র ফুটিয়ে তুলেছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরে। এখানে ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা। আর এই দেখুন এইসব পুরনো, আর এই হলো বিগ্রহ। এই বিগ্রহে বিরাজ করছে গোপীনাথজি আর রাধা, আর সঙ্গে বিরাজ করছে ওপরে গৌরাঙ্গ নিত্যানন্দ, পাশে আছে জগন্নাথজি, বলভদ্র, সুভদ্রা রানী, আর আছে বিষ্ণু আর গরুড় দেবতা বিরাজ করছে এই মন্দিরে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে পুজো হয়, যখন সিংহাসন থেকে নামানো হয়, আবার পুজো হয়ে যাওয়ার পর যখন তাকে রাত্রিবেলা বেদিতে তুলে আরতি করে তারপরে এই গোপীনাথজি হচ্ছে শয়নে যায়। মন্দির কত সুন্দরভাবে এই বিগ্রহের যে মূর্তি এ অষ্টধাতু দ্বারা গঠিত, কত সুন্দরভাবে এইখানকার রাস উৎসব দেখার মতন, আপনারা এসে দেখতে পারেন এখানকার রাস।
কত বছরের মন্দির আর এখানে কি কি অনুষ্ঠান হয় গোপীনাথজি মন্দিরে সেইটা বললেই হয়ে যাবে।
হ্যাঁ, এটা কোথায়?
আর আমি ইউটিউবে দেবো।
আচ্ছা আচ্ছা, 250 বছর হয়ে গেছে, 300 বছরের কাছাকাছি।
হ্যাঁ, হুম,
আর এখানে তো সমস্ত রাধাকৃষ্ণের সমস্ত অনুষ্ঠান হয়।
অনুষ্ঠান হয়,
হ্যাঁ, রাস, ঝুলন, দোল, তারপরে রথ,
রথ, তারপরে জন্মাষ্টমী, রাধা অষ্টমী,
জন্মাষ্টমী। হ্যাঁ, জন্মাষ্টমী, রাধাষ্টমী, জন্মাষ্টমীর পরের দিন ও রাসে, রাসে মেলাটা হয়।
আর মেলা হয় কিসে? রাসে মেলা হয়, রাসের মেলাটা হয়।
আর জন্মাষ্টমীর পরের দিন আবার ঘটি কাড়াকাড়ি হয়, সেইটা।
হুম, আর নন্দ উৎসব
ওই তো নন্দোৎসবের দিনই ঘটি কাড়াকাড়ি হয়, জন্মাষ্টমীর পরের দিন।
দিনই এই উৎসবগুলো হয়ে থাকে। আর এটা হচ্ছে 250 বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হলো এই মন্দিরের আর এই বিগ্রহে বিরাজ করছে কৃষ্ণ, আর এদিকে বিরাজ করছে হচ্ছে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী আর গণেশজি, আর তারপরে হচ্ছে নারায়ণ, তারপরে হচ্ছে গরুড় পাখি, আর হচ্ছে ওপরে সিংহাসনে বিরাজ করছে, ওপরে নিত্যানন্দ আর গৌরাঙ্গ নৃত্য করছে, আর পাশে ছবি চিত্র ফুটিয়ে তোলা হয়েছে স্বামীজি, এই রামকৃষ্ণদেব আর মা দুর্গার ছবি, আর মন্দিরে আরও চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
Jagannath, মুক্তিদাতা গণেশ, নারায়ণ, হ্যাঁ হ্যাঁ, আর দুর্গা
এই হলো এই মন্দিরের
নামানো হয়। আবার এই শয়নে চলে যাবেন, আবার সন্ধেবেলা ওই সিংহাসনে আবার বসবেন।
হ্যাঁ, মানে সকালবেলা পুজোর সময় এনাকে নামিয়ে দেওয়া হয়, তারপরে যখন স্বয়ং হবে তখন ওপরে সিংহাসনে আবার শয়ন ঘরে, হ্যাঁ শয়ন ঘরে ওইটা।
হ্যাঁ, নামিয়ে পুজো করা হয়। না, শয়ন হয় শয়ন ঘরে। হ্যাঁ, শয়ন ঘরটা ওইটা। হ্যাঁ,
তারপরে পুজো হয়ে যাওয়ার পর
শয়ন ঘর থেকে সন্ধেবেলা এখানে সিংহাসনের ওপরে বসে তারপরে আরতি হয়, জোগাড়।
হচ্ছে শয়ন ঘর, হল ঘর। এর তো অনেক ইতিহাস আছে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের বরানগর কাশীপুরে গোপীনাথজি মন্দির দর্শন করালাম এবং দর্শন করার পর আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গোপীনাথজি।